কুমোর পাড়ার গরুর গাড়ি যায় না আর হাটে, বংশী বদন ঘুরে বেড়ায় গ্রামের মেঠো বাটে। মাটির কলসি কেনে না কেউ, সংসার চলা দায়। কুমোররা সব গল্প করে পদ্মা নদীর বায়। ভাগ্নে মদন বিদেশ গেছে কাজের অন্বেষণে, মেয়েরা সব ছন্ন ছাড়া সীতা কাঁদে বনে। কুমোর পাড়া বেকার এখন, দুঃখে বাঁধে বুক। বংশী বদন আর কি পাবে এই জীবনে সুখ?